আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি বরাবরের মতোই আপনাদের সামনে নতুন নতুন কাঁথার ডিজাইন তুলে ধরতে চেষ্টা করি। আমার চ্যানেলে এরকম নতুন নতুন এবং ইউনিক কাঁথার ডিজাইন রয়েছে, চাইলে কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো আজকে এই ছোট্ট ভিডিওতে আপনাদের জন্য ছোট এবং বড় যে কোনো কাঁথার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। তো আমার ভিডিওতে অনেক ইউনিক কয়েকটা কাঁথার ডিজাইন আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা দেখতে থাকুন। এখন যেহেতু বাংলাদেশে শীতকাল চলছে, তো শীতের সময় কিন্তু আমরা বাঙালি নারীরা বেশিরভাগ নকশিকাঁথা তৈরি করতে পছন্দ করি এবং নকশিকাঁথার সাথে সাথে আড্ডায় মেতে উঠি। তো সেই জন্যই কিন্তু আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করা, যাতে এই সময়টায় আপনারা যারা নতুন ডিজাইন খুঁজছেন আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন কাঁথার ডিজাইন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।